বাংলা একসময় শিল্প, সাহিত্য আর শিক্ষার আলোয় আলোকিত এক ভূমি। আজও কাজ আছে, কলকারখানা আছে, দোকান ব্যবসা আছে, রেস্তোরাঁ, শপিং মল আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এসব কাজে অধিকাংশ মানুষই বাঙালি নয়। তাহলে প্রশ্ন জাগে, কেন বাংলায় কাজ আছে অথচ বাঙালির কাজ নেই? নির্মাণ ক্ষেত্রে মজদুর, রাজমিস্ত্রি অধিকাংশ বিহার, উত্তরপ্রদেশ থেকে আসা শ্রমিক। রেস্তোরাঁ, চায়ের দোকান, ফাস্টফুড নেপালি, বিহারি, ঝাড়খণ্ডী শ্রমিকদের ভরসায়। Security guard, delivery boy, shopping mall complex, এখানে বাইরের লোকজনের আধিপত্য। বাংলার বাইরের মজদুর আসেন। বাংলার অর্থে বাইরের শ্রমিকদের রোজগার ভরে উঠেছে, টাকা চলে যাচ্ছে অন্য রাজ্যে। বেকারত্ব, স্নাতক পড়ুয়ারা কাজের অভাবে হতাশ। সামাজিক পরিবর্তন, শহরে গ্রামে বাঙালি শ্রমিক শব্দটাই অজানা হয়ে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের উপর নির্ভরতা, বাংলায় ঢাকা চলেছে বাইরের শ্রমিকদের হাতে। আজ যদি আমরা বাঙালি সমাজ হিসাবে নিজেদের বলতে না পারি, তাহলে ভবিষ্যতে বাংলার চিত্রটা কেমন হবে আপনারা কল্পনা করুন। কলকাতার রেস্তোরাঁয় ঢুকবেন, দেখবেন পুরো রান্নাঘর আর স্টাফ বাইরের লোক। শপিং মল কমপ্লেক্স ঘুরে দেখবেন security guard, salesman, delivery boy সবই অন্য রাজ্যের। আর বাঙালির ছেলেমেয়েরা তখন সরকারি চাকরির কোচিং সেন্টারে ভর্তি হয়ে বছরের পর বছর সময় কাটাচ্ছে। বাংলার মাটি, বাংলার টাকা, বাংলার উন্নয়ন, কিন্তু কাজের আসল সুযোগগুলো যাচ্ছে বাইরের হাতে। এক সময় বাংলার বুকে ছিল কলকারখানার স্বর্ণযুগ, জুট মিল, কাগজ কল, ইস্পাত শিল্প। তখন বাংলার মানুষ শ্রমশক্তির মূল ভরসা। কিন্তু কলকারখানা বন্ধ হয়ে গেল। নূতন প্রজন্ম বই খাতা নিয়ে দৌড়াতে শুরু করলো সরকারি চাকরির পিছনে। বাঙালি সমাজে একটা ধারণা হয়েছে, কাজ মানে শুধু চাকরি, ছোট ব্যবসা, ছোট কাজ, মজদুর, এসব আমাদের জন্য নয়। এই অহংকারে আসলে সবথেকে বড় শত্রু। কারণ পৃথিবীতে যে সমাজ এগিয়েছে, তারা শ্রমিককে সম্মান করেছে। বাস্তবতা হলো, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা বাংলার বাইরে বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডে। বাংলার দোকানদার, ব্যবসায়ী টাকা খরচ করেছেন, কিন্তু সেই টাকা আবার বাঙালির ঘরে ফিরছে না। এটা একরকম অর্থনৈতিক রক্তক্ষরণ। যদি এই রকম অবস্থা চলতে থাকে, আগামী 20 বছরে বাংলায় বাঙালি শ্রমিক শব্দটাই ইতিহাস হয়ে যাবে। শহরের বাজার থেকে গ্রামের অর্থনীতি সব কিছুই বাইরের লোক নিয়ন্ত্রণ করবে।
আর বাঙালি যুব সমাজ কেবল চাকরির পরীক্ষায় ভিড়ে হারিয়ে যাবে। বন্ধুরা, ভেবে দেখেছেন কখনো? এই বাংলার মাটিতে কাজ আছে, অথচ সেই কাজ করছে না বাংলার ছেলেমেয়েরা। আমরা কেবল চাকরির খোঁজে ছুটছি, অথচ রোজকার জীবন, শহরের বাজার, গ্রামীণ ক্ষেত্র সব ঘুরছে বাইরের শ্রমিকেরা। এটা কি আমাদের গর্ব, নাকি এটা আমাদের ব্যর্থতা? আজ সময় এসেছে চোখ খুলে দেখার। কাজ ছোট নয়, পরিশ্রম লজ্জার নয়, লজ্জা হলো অলস থাকা। বাংলা যদি আবার নিজের পায়ে দাঁড়াতে চায়, যদি আমাদের নতুন প্রজন্ম সত্যিকারের স্বাধীন ও শক্তিশালী হতে চায়, তাহলে এখনই বদলাতে হবে আমাদের এই মানসিকতাকে। আজ থেকে আমরা ঠিক করি, আমরা শ্রমিককে ছোট করব না। আমরা আবার ফিরিয়ে আনব আমাদের বাংলার সম্মান। বাংলার কাজ বাংলার হাতেই হবে। মনে রাখবেন, বাংলা বদলাবে তখনই যখন আমরা নিজের ঘর, নিজের পরিশ্রমকে সম্মান দিতে শিখব। বাংলায় কাজ আছে, আর সেই কাজ করবে বাঙালি। এটাই হোক আমাদের জনগণের ডাক।